কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? অগ্নিবীণা। রবীন্দ্রনাথ ঠাকুর কোন বছরে নোবেল পুরস্কার পান? উনিশশো তেরো সালে। বিদ্রোহী কবিতার রচয়িতা কে? বিদ্রোহী কবিতার রচয়িতা হয়েছে কাজী নজরুল ইসলাম। শেরশাহ নাটকের রচয়িতা কে? শেরশাহ নাটকের রচয়িতা হয়েছে শওকত ওসমান। চিত্রাঙ্গদা নাটকের রচয়িতা কে? চিত্রাঙ্গদা নাটকের রচয়িতা হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর। জীবনানন্দ দাশ কোন ধরনের কবিতার জন্য প্রসিদ্ধ? জীবনানন্দ দাশ হয়েছে ইয়া আধুনিক কবিতার জন্য প্রসিদ্ধ। মাইকেল মধুসূদন দত্ত কোন যুগের কবি? মাইকেল মধুসূদন দত্ত হয়েছে আধুনিক যুগের কবি। কাজী নজরুল ইসলামের কাজী নজরুল ইসলামের দুলোরা কোন ধরনের সাহিত্য? দুলোরা হয়েছে কবিতা। রক্তকরবী নাটকের রচয়িতা কে? রক্তকরবী নাটকের রচয়িতা হয়েছে ইয়া রবীন্দ্রনাথ ঠাকুর। শঙ্খনীল কারাগার গল্পের রচয়িতা কে? শঙ্খনীল কারাগার গল্পের রচয়িতা হয়েছে সৈয়দ মুজতবা আলী। কপোতাক্ষ উপন্যাসের রচয়িতা কে? কপোতাক্ষ উপন্যাসের রচয়িতা হয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। একটা হচ্ছে কপোতাক্ষ নদ এর রচয়িতা হয়েছে মাইকেল মধুসূদন দত্ত, আর কপোতাক্ষ উপন্যাসের রচয়িতা হয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। চোখ গল্পের রচয়িতা কে? চোখ গল্পের রচয়িতা হয়েছে সেলিনা হোসেন। চোখ গল্পের রচয়িতা কে? সেলিনা হোসেন। প্রেমে পড়া কবিতার রচয়িতা কে? প্রেমে পড়া কবিতার রচয়িতা হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর। প্রেমে পড়া কবিতার রচয়িতা হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর। সোনার তরী উপন্যাসের রচয়িতা কে? সোনার তরী উপন্যাসের রচয়িতা হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর। এটা এখানে ভুল দিছে, সোনার তরী হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর। আমার সোনার বাংলা গানের রচয়িতা হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর। হুমায়ূন আহমেদের নন্দিত নরকে কোন ধরনের সাহিত্য? নন্দিত নরকে হয়েছে হুমায়ূন আহমেদের নন্দিত নরকে একটি হয়েছে উপন্যাস। বেদের মেয়ে জ্যোৎস্না নাটকের রচয়িতা কে? বেদের মেয়ে জ্যোৎস্না নাটকের রচয়িতা জসিমউদ্দিন। এখানে নাই অপশন, এটা হইবে জসিমউদ্দিন, পল্লী কবি। কাজী নজরুল ইসলামের সর্বাঙ্গ সুন্দরী কোন ধরনের সাহিত্য? সর্বাঙ্গ সুন্দরী হইছে কবিতা। জীবনানন্দ দাশের বনলতা সেন কোন ধরনের কবিতা? বনলতা সেন হইছে আধুনিক কবিতা। মেঘনাদবধ কাব্যর রচয়িতা কে? মাইকেল মধুসূদন দত্ত। ভোলানাথ গল্পের রচয়িতা কে? ভোলানাথ গল্পের রচয়িতা হইছে ইয়া শওকত ওসমান। সোনালী পদ্ম কবিতা রচয়িতা কে? সোনালী পদ্ম কবিতা রচয়িতা হইছে জীবনানন্দ দাশ।
সেলিনা হোসেন কোন ধরনের সাহিত্যিক? সেলিনা হোসেন হয়েছে নাটক ও গল্প উভয়। ময়না গল্পের রচয়িতাকে? ময়না গল্পের রচয়িতা হয়েছে সেলিনা হোসেন। আলোক সিন্ধু উপন্যাসের রচয়িতাকে? আলোক সিন্ধু উপন্যাসের রচয়িতা হয়েছে শওকত ওসমান। আলোক সিন্ধু উপন্যাসের রচয়িতা হয়েছে শওকত ওসমান। বিদ্রোহী কবিতা কবিতার রচয়িতা কোন যুগের? এটা হচ্ছে আধুনিক যুগের, কেননা কাজী নজরুল ইসলাম তো বিদ্রোহী কবিতা লিখতো, আর সে তো আধুনিক যুগেরই কবি। চিত্রাঙ্গদা নাটক কোন ভাষায় রচিত? এটা হচ্ছে বাংলা ভাষায়। নদী ও শিশি কবিতার রচয়িতাকে? নদী ও শিশি কবিতার রচয়িতা হচ্ছে জীবনানন্দ দাশ। চোখের বালি গল্পের রচয়িতাকে? চোখের বালির গল্প হইছে সেলিনা হোসেন, আর চোখের বালি উপন্যাস হইছে রবীন্দ্রনাথ ঠাকুর। মেঘনাদবধ কোন ধরনের সাহিত্য? মেঘনাদবধ হইছে মহাকাব্য।